উপস্থিত আছেন আজকের প্রোগ্রামে যারা মূল এজেন্ডা এবং আজকের প্রোগ্রামে যারা মূল আকর্ষণ, সেই সমস্ত গ্রাহক যারা তেপান্তর সিটির সেই শুরু থেকে 2008-এর পর থেকে আজকে পর্যন্ত আমাদের সাথে ছিলেন এবং থাকাকালীন সময় আমাদের পক্ষ থেকে একটা সত্যায়িত স্বরূপ একটা কাগজ, একটা দলিল আমরা আপনাদের সাথে করতে পেরেছি। সেই সমস্ত গ্রাহক সকলকে তেপান্তরের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের সাথে যে ওয়াদা করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা দোয়া করব, আপনারা যে ওয়াদায় লিপিবদ্ধ হয়েছেন, আমরা যেটা দিয়েছি, আমাদের এই ওয়াদা বাস্তবায়নের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কারোর যেহেতু মৃত্যু পর্যন্ত না দেয়, আমরা এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতা বেশি নাই, স্বাগত বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। সর্বশেষ আপনাদেরকে আজকের এই প্রোগ্রামে আসার জন্য বিনীতভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সাদরে বরণ করে নিচ্ছি। আমাদের এই প্রোগ্রামটাকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে বিশেষভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, থেকে প্রোগ্রামটাকে আরও সৌন্দর্য করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আমরা এখানে সকলেই অধিকাংশই ঢুকে গিয়েছিলাম 6:30টার ভিতরে, কিছু কিছু আসতে একটু দেরি হয়েছে রাস্তার কারণে। আমাদের প্রোগ্রাম বিলম্বিত হওয়ায় সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা এখানে বসার কথা ছিল প্রায় 350 থেকে 400 গ্রাহকের, তার ভিতর থেকে আমরা হয়তোবা আজকে দলিল হস্তান্তর করব মাত্র 65 থেকে 70 জনকে। আরও 60টা দলিল আমরা রেখে দিতে হবে, কারণ আমাদের অনেক ভাই আছে যারা দেশের বাহিরে, তারা আসতে পারেনি। এটা একটা পূর্ণাঙ্গ নকলের দলিলের। আমরা এটা চাচ্ছি যে ক্লায়েন্ট তার হাতেই আমাদের কাছ থেকে নিবে, কারণ আজ থেকে 6 বছর আগে বা 5 বছর আগে বা 3 বছর আগে তারা অল্প অল্প করে সঞ্চয় করে আমাদের কাছে বিনিয়োগ করেছে। ওই বিনিয়োগের একটা ফলের চূড়ান্ত একটা ডকুমেন্ট আমি চাচ্ছি যিনি বিনিয়োগ করেছেন সে এবং আমি, যে আমাকে দেখে কোম্পানিকে দেখে ইনভেস্ট করেছে, আমরা হাতে হাতে দিতে চাচ্ছি। এজন্য আপনারা অনেকেই রিপ্রেজেন্টেটিভ আসছেন দলিল নেওয়ার জন্য। আমি বড় জোর অনুরোধ করব যে দলিলটা আমরা আমার ক্লায়েন্টের হাতেই দিব এবং যিনি সরাসরি গ্রহীতা তার হাতেই দিব। আর যারা আসতে পারে নাই তাদের দলিল আমাদের অফিসে গচ্ছিত থাকবে, আমরা উনি যখন আসবে তখন দিব। দুটা প্রস্তাব আসছে যে কেউ কেউ ঢাকার বাহিরে আছে, আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আপনার দলিল আমি।
তেপান্তর হাউজিং কোম্পানির প্লট গ্রহীতা সমিতি, অর্থাৎ আমরা সবাই যাতে একসাথে এ ব্লকের প্রত্যেকটা গ্রাহক যাতে এক জায়গায় বসতে পারি, এই ব্যাপারে আমরা একটা কমিটি গঠন করতে পারি।
অত্যন্ত কষ্ট করে যাচ্ছেন।
এটাই।
তিনি কোরআনে হাফেজ, এর ভিতরে আল্লাহ তাআলার সকল দিক নির্দেশগুলো একদম সুস্পষ্ট। তো এই হাদিসের আয়াত, এই হাদিসের যে বলা হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে তার ইমান না যার নিয়ে আমানত, যে আমানতে খেয়ানত করে তার ইমানই থাকে না। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের এই সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর সাহেব অত্যন্ত আমাদের যেই রক্ষিত যে আমাদের যে আমানতগুলা তিনি যথাযথভাবে প্রয়োগ করেছেন। আজকের এই দলিল দ্বারা এই হাদিসের এই পাঠটা আমল করা হচ্ছে। পাশাপাশি হাদিসের পরবর্তী যে অংশটা সেটা হচ্ছে যে লা দীনা লিমান লা আহদালাহু, তার দিন নাই যার নেই তার চুক্তি সে ভঙ্গ করে। এই চুক্তিটা যেন ভঙ্গ না হয় পরবর্তীতে এরকম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এমন একজন ব্যক্তির পাশে দাঁড়িয়ে কিছু কথা বলার সৌভাগ্য আমার হয়েছে, সেটা হচ্ছে যে মানুষের মূল প্রয়োজন অন্ন, বস্ত্র, তারপরেরটা কি আমরা সবাই জানি, বাসস্থান।
আমারে কিছু বলেন না।
বাসস্থানের স্বপ্ন ঢাকাবাসীর মধ্যে জাগ্রত, কারণ আমরা ম্যাক্সিমাম মানুষের শিকড় ছিঁড়ে ঢাকামুখী হয়ে গেছে, কি সত্যি কিনা ভাই? সেখানে একটা আশায় বুক বেঁধে আশা নিরাশার দোলায় দুলতে দুলতে 4 বছর 5 বছর পার করে আজকে আমরা একটা কাগজ পাচ্ছি, দলিল বলবো না, কাগজ পাচ্ছি, যেটা বালিশের নিচে দিয়ে ঘুমানো ছাড়া কোনো কাজ হবে না, ঠিক আছে? এই কাগজে আরামে ঘুম হবে, প্রেশার থাকবে না। মেইন বিশ্বাসটা হচ্ছে অন্তরে আস্থা।
আমার মূল সামারি থেকে একটু আপনাদের সাথে আবার শেয়ার করে নিচ্ছি যে আজকের এই প্রোগ্রামের মূল বিষয় ছিল কয়েকটা, তার ভিতরে আপনাদের দলিলের নকলটা আমরা বুঝিয়ে দেয়া। 2 নম্বর হলো যে কবে মাটি ভরাটের কার্যক্রম শুরু করব, এই মেসেজটা আপনাদের দেয়া, যে আমরা চাচ্ছি যে আপনাদের ভিতর থেকে সম্পত্তি যা তার হাতে দেওয়াটাই আমার জন্য আমানত, এই কারণেই আমি দিয়ে দিতে চাচ্ছি আর দিয়ে দিছি। ইভেন that এমনও দিয়েছি যে।
ردوا عليهم سلام، قولوا لهم يرجعون، الشمع عروق الغرام، أصيح وما يسمعون. ردوا عليهم.
إليك استيماني تركت الدنيا والآخرة لأجلك فلتمم علي نعمتك بفضلك وارزقنا তৌফিক দান করুন। আল্লাহ খাস করে যারা তেপান্তর হাউসিং company লিমিটেডের।
حرام والله حرام يا ليتهم يرحمون، عافت عيون المنام يوم الملايا يعون. حرام والله حرام يا ليتهم يرحمون، عافت عيون المنام يوم الملايا يعون. من لدغة العقرب السم لك بشرب، لا لا تخليني، لا لا تخليني، لا تبعد وتقرب، اشتاق لك واطرب، وشوقي يزاغيني، وشوقي يزاغيني. من لدغة العقرب السم لك بشرب، لا لا تخليني، لا لا تخليني، لا تبعد وتقرب، اشتاق لك واطرب، وشوقي يزاغيني، وشوقي يزاغيني.